নানা আলোচনা সমালোচনার পর অবশেষে মুক্তি পেয়েছে shakib khaner সিনেমা দরদ। অনন্য মামুন পরিচালিত ছবিটি পনেরো নভেম্বর থেকে বাংলাদেশ, ভারত সহ বাইশটি দেশে মুক্তি পায়। পরিচালক বলেন, প্রথম সপ্তাহে দেশে তিরাশি হলে মুক্তি দেওয়া হয়েছে। এছাড়াও বাইশটি দেশে একযোগে মুক্তি পাচ্ছে। দর্শকরা দরদ দেখলে খারাপ বলতে পারবেন না বলে আশাবাদী এই নির্মাতা। লন্ডন, মালদ্বীপ এবং ইউএসের যেসব হলে সিনেমাটি মুক্তি পেয়েছে সেগুলোতে প্রায় নব্বই শতাংশ টিকিট বিক্রি হয়ে গেছে বলে জানান নির্মাতা অনন্য মামুন। ঈদ ছাড়া বড় বাজেটের ছবি মুক্তি পায় না এমন প্রচলিত ভাবনা ভাঙবে দরদ, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। মুক্তির দুদিন আগে থেকে দেশের সর্বাধুনিক সিনে থিয়েটার স্টার সিনেপ্লেক্সে ছাড়া হয়েছে অগ্রিম টিকিট। দৈনিক ছাব্বিশটি শো চালানোর ঘোষণা দিয়েছে হল কর্তৃপক্ষ। রোমান্টিক থ্রিলার ধাঁচের ছবি দরদে shakib khaner বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী sonal chauhan. সম্প্রতি এর গান ও ট্রেলার প্রকাশিত হয়েছে। গেল পাঁচ বছরে কোনো উৎসব ছাড়া মুক্তি পেত না এই নায়কের সিনেমা। তবে এবার সেই ধারা ভেঙে মুক্তি পেল দরদ। আর এমন মুক্তিতে ভীষণ উচ্ছ্বসিত চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি বলেন, ঈদের অনেকদিন পর রিলিজ হলো শাকিবের সিনেমা দরদ আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় সুসংবাদ। আর বরাবরই শাকিবের সিনেমা নিয়ে বলার কোনো ভাষা থাকে না, কারণ শাকিবের হাত ধরেই পরিবর্তন এসেছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, যেটা অপ্রিয় হলেও সত্য কথা। সেই জায়গা থেকে দরদ এবং পুরো টিমের জন্যই শুভকামনা জানান অপু বিশ্বাস।